একটা নাগরিক মঞ্চে পরিণত হবে, যাতে ভবিষ্যতে কোন সরকার এসে পশ্চিমবঙ্গের নাগরিক অধিকার হরণ করতে হলে তার প্রথম মোকাবেলাটা যেন সংগ্রামী যৌথ মঞ্চের সাথে করতে হয়। এই মঞ্চের মধ্যে বিগত এক বছর ধরে বহু রং দেওয়ার চেষ্টা করা হয়েছে, পারেননি। নিজেদের মধ্যে অন্তর্ঘাত করার চেষ্টা হলো। আমাদের মধ্যে যারা বিভিন্ন রঙের চাদর পরে, মানে ভিতর থেকেই চাদরটা তাদের জড়ানো আর কি, তাদেরকে যদি বলেন যে তোমার রাজনৈতিক দলটা ছাড়তে হবে, না হলে তোমাকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়া হবে, তিনি বলবেন আমি মঙ্গল গ্রহে গিয়ে রাজনীতি করব। মানে এইসব মানুষজন তারা সরকারের সাথে ফন্দি করে বললেন যে ভাস্কর ঘোষ চুরি করেছে। আর আমি আমার নিজের সংগঠন এসজেএম কোথাও একটা টাকাও হাত দিইনি, যা করেছি আমার নিজের পকেটে টাকা খরচা করে। এই যে প্রতিদিন যাওয়া আসা করি, আমি একটা টাকাও কোথা থেকে নিই, এটা ওটা অন ক্যামেরা বলছি, দিয়েছেন। আমি শুধু জানতাম যে গোটা রাজ্য জুড়ে তখন তোলপাড় হয়েছে যে ভাস্কর ঘোষ চোর। আমি শুধু জানতাম যে জবাব শুধুমাত্র একজনের কাছেই দেওয়ার আছে। আমার গুরু মহারাজের একটা কথা আমি খুব মেনে চলি, যে যারা অসতের অসৎ পথে চলেন তারা কলির স্বাদ পান। কলি বলতে অসৎদের দেবতা। সে প্রথমে খুব শক্তি দেখায়, তারপরে যখন ধর্মের মার শুরু হয় তখন কলির হাতে কিছু করার থাকে না, কারণ তার বাপ এসে গেছে। এখন ধর্মের মার শুরু হয়েছে। কেউ আর বিশ্বাস করে না যে ভাস্কর ঘোষ চুরি করেছেন, কেউ আর বিশ্বাস করে না যে ভাস্কর ঘোষ খাওয়া দাওয়া করে অনশন করেছেন। কারণ বিয়াল্লিশটা দিন একদল ডাক্তার বলেছিলেন যে বিয়াল্লিশ দিন দেখে অনশন করা যায় না। গুগল খুলে দেখুন, বল কি দেখাচ্ছে দেখুন। কষ্ট সবার পক্ষে সহ্য করা সম্ভব নয়, কিন্তু আমার শরীরটা আমি নিজে জানি, আর পাঁচটা শরীরের মতো নয়। আমার রোগ ভোগ বলে কিছু নেই। আমার জ্বর হলে পরে হয়তো দশ বছর পরে একবার করে জ্বর হয়, হ্যাঁ যখন হয় তখন মানে খুব লাফিয়ে লাফিয়ে ওঠে বা লাফিয়ে লাফিয়ে নামে। আমি আবার নিজের শরীরটাকে তৈরি করে নিয়েছি, যদি ভবিষ্যতের জন্য প্রয়োজন হয় আমি আবার অনশনে বসতে রাজি আছি। অনেকে বাধা দেবেন, অনেকে বারণ করবেন, কিন্তু লড়াইটা শুধু আমার জন্য নয়। ভাস্কর ঘোষ যদি চলে গিয়েও বা ভাস্কর ঘোষরা চলে গিয়েও যদি এই রাজ্যটা বাঁচে, তার জন্য যদি তারা আমরা যদি স্যাক্রিফাইস করার জন্য তৈরি না থাকি, তাহলে আমার মনে হয় এই লড়াইটাকে লড়াটাই বৃথা। যে শাসনটা চলছে সে শাসনটা আপনারা কোনোদিন পড়েননি, আধুনিক ইতিহাসেও কোনোদিন দেখেননি। এই শাসনটা।